বিসমিল্লাহির রহমানির রহিম। Not perfect BD YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকল চাকরি প্রত্যাশীদের সুস্বাগতম। আজকে সাম্প্রতিক সময়ের আরও একটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। শুরু থেকে শেষ অবধি সাথেই থাকলে ইনশাল্লাহ উপকৃত হবেন। গ্রামীণ ব্যাংক, পদের নাম শিক্ষানবিশ অফিসার, পূর্ণ মান ছিল 60, সময় ছিল 60 মিনিট। প্রথমে গণিত অংশের সমাধান করব। এখানে সহজ পদ্ধতিতে সমাধান করা রয়েছে, আপনারা হাতে কলমে প্র্যাকটিস করবেন। 1, একজন গ্রাহক 18 মাসের জন্য 12% বার্ষিক হারে 15,000 টাকা ঋণ নেন, সরল সুদ কত হবে? আমরা জানি সরল সুদের সূত্র আই সমান PNR, তারপর মান বসাবো, আমাদের রেজাল্ট আসবে 2700, অর্থাৎ উত্তর হবে সি, উত্তর হবে বি 2700 টাকা। 2, একটি দল বছরে 10% হারে 1 লক্ষ টাকা ঋণ নেয় এবং 12 মাসে সমান কিস্তিতে পরিশোধ করে, প্রতি মাসে কিস্তি কত? সমাধান, 1 লক্ষ টাকার আমরা 10% করব, আমাদের সুদ বের হবে 10,000 টাকা। তারপর সুদ এবং আসল যোগ করব, 1,10,000 টাকা হবে। এই 1,10,000 টাকারে আমরা 12 দিয়ে ভাগ দিব, তাহলে প্রতি মাসের কিস্তি বের হবে আমাদের 9,166 টাকা 67 পয়সা, অর্থাৎ উত্তর হবে সি 9,166 টাকা 67 পয়সা। 4, এটা একটি ধারার অঙ্ক, 5 যোগ 8 যোগ 11 যোগ 14 এবং কি সর্বশেষ পদ 383। এই অঙ্কটি করব আমরা এভাবে, প্রথম পদ এ সমান 5 লিখব, সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, অর্থাৎ 8 মাইনাস 5, আমাদের ডি এর মান ধরব 3, এনতম পদ 383। তারপর আমরা সূত্র ব্যবহার করব, এনতম পদ সমান A plus N minus 1 into D, তারপর মান বসাবো। এই অঙ্কের রেজাল্ট আসবে 127, অর্থাৎ সি 127।
5, একটি বইয়ের মূল্য 24 টাকা। এই মূল্যে বই তৈরির 80% ব্যয় নির্বাহ করা যায়, বাকি টাকা সরকার ভর্তুকি দেয়, ভর্তুকি কত? সমাধান, 80% সমান 24 টাকা, 1% সমান উপরে 24 নিচে 80, 100% সমান উপরে 24-এর পাশেই আমাদের 100 লিখতে হবে। তারপর কাটাকাটি করলে আমাদের রেজাল্ট আসবে 30, অর্থাৎ সরকার ভর্তুকি দেয় 30 মাইনাস 24 6 টাকা। আমাদের উত্তর হবে এ 6 টাকা। 6, x minus 2 into 4x plus 3 এর গুণফল কত? আমরা গুণ করব এক্স দিয়ে প্রথমে 4x এবং প্লাস 3 রে গুণ করব। 4x এর গুণ করলে হবে 4x square, প্লাসে প্লাসে প্লাস, আর 3 রে গুণ করলে হবে 3x, তারপর মাইনাস 2 দিয়ে আমরা গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস 8x, প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণে 6, তারপর 8x থেকে 3x বিয়োগ করব, আমাদের রেজাল্ট আসবে 4x square minus 5x minus 6, অর্থাৎ আমাদের উত্তর হবে D 4x square minus 5x minus 6। 7, 3x minus y সমান 3, 5x plus y সমান 21 হলে এক্স ওয়াই এর মান। প্রথমে আমরা লিখব 3x minus y সমান 3 এক নং সমীকরণ এবং 5x plus y সমান 21 দুই নং সমীকরণ। তারপর এক নং এবং দুই নং আমরা যোগ করব, যোগ করলে আমাদের এক্স এর মান বের হবে। তারপর এক্স এর মান আমি হয় এক নং সমীকরণ অথবা দুই নং সমীকরণ বসাইলে আমাদের ওয়াই এর মান বের হবে, অর্থাৎ নির্ণয় এক্স ওয়াই সমান 3 এবং 6, এটার উত্তর হবে ডি 3 এবং 6। 8, একজন গ্রাহকের ঋণ অবশিষ্ট রয়েছে 6000 টাকা, প্রতি মাসে 400, প্রতি সপ্তাহে 400 টাকা কিস্তি দিলে পরিশোধ করতে কত সপ্তাহ লাগবে? তাহলে আমরা 6000 টাকারে আমরা 400 দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের সপ্তাহ বের হবে 15 সপ্তাহ। অর্থাৎ যদি শুরুতেই আমরা একটা কিস্তি দিয়ে থাকি তাহলে 15 থেকে আমরা এক বিয়োগ করব, তাহলে হবে 14 সপ্তাহ। অর্থাৎ আমাদের এখানে উত্তর বি দিলেও সঠিক হবে, সি দিলেও সঠিক হবে।
9, একটি গাড়ি প্রতি সেকেন্ডে 15 মিটার অতিক্রম করে, গাড়িটির ঘন্টায় গতিবেগ কত কিলোমিটার? তো এই অঙ্কটির মনোযোগ দিয়ে প্রশ্নটি পড়তে হবে। তো প্রথমে আমরা লিখব এক সেকেন্ডে যায় 12 মিটার, তারপর আমরা লিখব এখানে ঘন্টার কথা বলা হয়েছে, এক ঘন্টা সমান 3600 সেকেন্ড, তাহলে 3600 সেকেন্ডে যায় 15 গুণ 36, হ্যাঁ 3600। তারপর উত্তরটি বের করা বলা হয়েছে কিলোমিটারে, তারপরে আমরা 1000 দিয়ে ভাগ দিব, আমাদের রেজাল্ট আসবে 54 কিলোমিটার, অর্থাৎ উত্তর হবে এ 54 কিলোমিটার। সর্বশেষ আরও একটি অঙ্ক, যদি ই সমান 10, জে সমান 20, ও সমান 30, টি সমান 40 হয়, তাহলে B plus E plus S plus T এর মান কত? আমরা জানি ABCD অর্থাৎ ইংরেজিতে বর্ণ হলো 26টি, এখানে প্রতিটি বর্ণের মান 2 ধরা হয়েছে, অর্থাৎ বি, এখানে বি লেখা আছে, বি হলো এ বি, অর্থাৎ বি এর পজিশন হলো 2 নম্বরে, 2 করে হলে বি এর মান হবে 4 যোগ ই, এর মান এখানে দেওয়া আছে 10, 10 লিখব, আর এস এর পজিশন হলো 19 নম্বরে, অর্থাৎ 19 দুগুণে 38, তারপর টি, টি এর মান হলো 20 নম্বরে, 20 দুগুণে 40, অর্থাৎ সবটি যোগ করলে আমাদের রেজাল্ট আসবে 92, অর্থাৎ 92। 10-এর উত্তর হবে ডি 92। 11 থেকে এখন আমরা ইংরেজি অংশের সমাধান করব। Choose the correct synonym of benevolent. Benevolent অর্থ দয়ালু। আমাদের উত্তর হবে বি কাইন্ড, কাইন্ড অর্থ দয়ালু। 12, fill in the blank. Neither of the boys dash done their homework. Neither এখানে সিঙ্গুলার, তাই আমাদের এখানে ব্যবহার করতে হবে has. Neither of the boys has done their homework. কোনো বালকই তাদের বাড়ির কাজ করেনি। 13, Person habitually silent or talking little is called dash. অভ্যাসগতভাবে নীরব অথবা কম কথা বলে এরকম ব্যক্তিকে বলা হয় টেসিটার্ন, অর্থাৎ এ, স্বল্পভাষী। 14, Which one is the complex sentence? এখানে কমপ্লেক্স সেন্টেন্স হবে বি, অলদো ইট রেইন, যদিও বৃষ্টি হয়েছিল, we went out, আমরা বাহিরে গিয়েছিলাম। 15, The July 2024 movement was dash by students nationwide. এটা প্যাসিভ ভয়েস, তাই আমাদের এখানে একটি পাস্ট পার্টিসিপল একটা ভার্ব ব্যবহার করতে হবে, বি লিট। আমাদের এই শূন্যস্থানে ব্যবহার করতে হবে বি নাম্বারের লিট। The July 2024 movement was lit by students nationwide. 2024 সালের আন্দোলনটি ছাত্রছাত্রীদের কর্তৃক পরিচালিত হয়েছিল। 16, Choose the coordination conjunction. এখানে কোঅর্ডিনেশন কনজাংশন হলো সি নাম্বার, অর, অথবা, দুই বাক্যের মাঝখানে বসে। 17, The match was dash because of inauspicious weather condition. এখানে আমরা ব্যবহার করব A number, called off. Called off মানে হলো বাতিল হওয়া অথবা বন্ধ হওয়া। The match was called off, ম্যাচটি বাতিল হয়েছিল, because of inauspicious weather condition, খারাপ আবহাওয়ার জন্য ম্যাচটি বাতিল করা হয়েছিল। 18, Which of the following word is opposite of reconciliation? Reconciliation অর্থাৎ সামঞ্জস্য বিধান অথবা মিটমাট বা মীমাংসা করা। এটার অপোজিট, বিপরীত অর্থ হবে বি, কনফ্লিক্ট, অর্থাৎ দ্বন্দ্ব, অর্থাৎ বিরোধ। 19, He is the man to depend on. তিনি এমন একজন ব্যক্তি যার উপরে নির্ভর করা যায়। The underlined part is, এই আন্ডারলাইন পার্টটা হবে আমাদের হবে বি, অ্যান অ্যাডজেক্টিভ ফ্রেজ।
এখন আমরা সাধারণ জ্ঞান আলোচনা করব। 20, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নিষিদ্ধ লোবান এর রচয়িতাকে? উত্তর হবে বি সৈয়দ শামসুল হক। 21, সাধু ও চলিত ভাষার পার্থক্য হয় বি ক্রিয়াপদ ও সর্বনামে। 22, এ বয়সে তবুও নতুন কিছু তো করে, এখানে তবুও হচ্ছে ডি অব্যয়। 23, উপসর্গযুক্ত শব্দ কোনটি? বি বিদ্রোহী। 24, বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? উত্তর বি তিনটি। 25, আমি বাংলায় গান গাই খ্যাত বরেণ্য গীতিকার প্রতুল মুখোপাধ্যায় মৃত্যুবরণ করেন সি 15ই ফেব্রুয়ারি 2025। 26, ফুলের গন্ধে মৌমাছি আসে বাক্যে ফুলের কোন কারক? উত্তর ডি সম্বন্ধ কারক। 27, গণ অভ্যুত্থান শব্দটি কিভাবে গঠিত? উত্তর ডি সমাস। 28, খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি কোন ধরনের বাক্য? উত্তর সি জটিল বাক্য। 29, টাইম ম্যাগাজিনের the world greatest places of 2025-এ স্থান পাওয়া বাংলাদেশের মসজিদের নাম? Very very important, B number Zebunnesa মসজিদ, সাভার। 30, 16ই ডিসেম্বর 1971 সালের দিনটি কী বার ছিল? উত্তর ডি বৃহস্পতিবার। 31, বাংলাদেশে নবায়নযোগ্য জ্বালানির প্রধান উৎস কি? উত্তর এ সৌরবিদ্যুৎ। 32, বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয়? উত্তর বি 1990 সালে। 33, ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ অনুষ্ঠিত হয় কবে? উত্তর এ 16ই মে 1976 সালে। 34, বিমস্টেক এ বাংলাদেশ কোন ক্ষেত্রে নেতৃত্ব দেয়? উত্তর বি পরিবেশ ও জলবায়ু। 35, গমের জাত নয় কোনটি? উত্তর ডি মোহর। 36, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পান কত সালে? উত্তর বি 1978 সালে।
37, জুলাই গণঅভ্যুত্থান নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছে? উত্তর বি, 41টি। 38, the art of triumphs কি? The art of triumphs হল উত্তর এ, জুলাই গণঅভ্যুত্থানের সচিত্র দলিল। 39, দিনাজপুরের দেবকোটকে বাংলার রাজধানী স্থাপন করেন কোন মুসলিম শাসক? উত্তর সি, বখতিয়ার খলজি। 40, গ্রামীণ ব্যাংক 16 সিদ্ধান্ত এর মাধ্যমে কি প্রচার করে? উত্তর সি, সামাজিক উন্নয়নমূলক নীতি। 41, গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদে কারা বেশি থাকেন? উত্তর সি, ঋণগ্রহীতা সদস্য। 42, বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? উত্তর ডি, 50টি। 43, বাংলাদেশের রাষ্ট্রীয় বনভূমি নেই কতটি জেলায়? উত্তর সি, 28টি জেলায়। 44, তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? উত্তর এক, পাল যুগের। 45, গ্রামীণ ব্যাংকের অভিনব বৈশিষ্ট্য কোনটি? উত্তর এ, ঋণ গ্রহীতারাই মালিক। 46, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়? উত্তর বি, 24শে ফেব্রুয়ারি 2022 সালে। 47, অ্যারিস্টটলের শিক্ষাকেন্দ্রের নাম কি? উত্তর সি, লাইসিয়াম। 48, চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা কে? উত্তর সি, লিয়াং ওয়েনফেং। 49, ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? উত্তর এ, লিও, ফ্রান্স। 50, 2024 সালে নোবেল পিস প্রাইজ পেয়েছেন কে? উত্তর বি, জাপানের শান্তি আন্দোলনকারী। 51, সুশাসনের জন্য বিশ্বব্যাংক এর নির্দেশিত কোনটি চার স্তম্ভের অন্তর্গত নয়? উত্তর বি, দুর্নীতি দমন। 52, ইউরিয়া সারে কত শতাংশ নাইট্রোজেন থাকে? উত্তর সি, 46%। 53, মানুষের শরীরের জন্য অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কয়টি? উত্তর এ, 20টি। 54, NASA James Webb Space Telescope উৎক্ষেপণ করে? উত্তর এ, ডিসেম্বরের 2021 সালে।
55, অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় ড্যাশ উৎপন্ন হয়। উত্তর লবণ ও পানি উৎপন্ন হয়। 56, কম্পিউটার অপারেটিং সিস্টেম উইন্ডোজ সর্বপ্রথম তৈরি করা হয় কত সালে? উত্তর এ 1985 সালে। 57, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, স্টারলিংক কি? উত্তর ডি ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান। 58, বাতাসের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? উত্তর সি হাইগ্রোমিটার। 59, ফেসবুকের সদর দপ্তর কোথায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উত্তর বি ক্যালিফোর্নিয়া। সর্বশেষ 60 নম্বর, ব্লুটুথ কী ধরনের টেকনোলজি ব্যবহার করা হয়? উত্তর সি রেডিও ওয়েভ। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কি কমেন্ট করার মাধ্যমে পাশে থাকবেন।